ছেলে মেয়েদের অভিন্ন আচরণ কি আসলে যৌন সমস্যা? সঠিক এবং ভুল ধারণা কোনগুলো সে বিষয় নিয়ে কথা বলবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মানুষের আচরণ গঠনে একটি জটিল প্রক্রিয়া যা জৈবিক এবং সামাজিক ও মানসিক বিভিন্ন উপাদান দ্বারা তৈরি হয়ে থাকে। অনেক সময় দেখা যায় ছেলেরা মেয়েদের প্রতি আচরণ করেছে এবং মেয়েরা ছেলেদের যে কাজগুলো সেগুলো কিন্তু করে থাকে। তাই বলে কি এটা কি হরমোনাল সমস্যা হবে? অনেকে কিন্তু এটাকে হরমোনাল সমস্যা হিসেবে কিন্তু দেখে থাকেন। তো সঠিক তথ্য কি সেটি জানুন। আমি আছি আপনাদের সাথে কাউন্সেলিং psychologist আশুজামাল রাজু। অভিন্ন আচরণের পিছনে সম্ভাব্য কিছু কারণ থাকে। প্রথমটা হলো যে হরমোনের ভূমিকা। হরমোন মানুষের শারীরিক এবং মানসিক যে বিকাশ সেটি তৈরি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে অভিন্ন আচরণ শুধুমাত্র হরমোনজনিত সমস্যা কারণেই যে হবে এটা কিন্তু বৈজ্ঞানিকভাবে বলা যায় না। টেস্টোস্টেরন এবং এস্ট্রোজেন হরমোনের পুরুষ এবং নারীর যে বৈশিষ্ট্য সেটি কিন্তু ভূমিকা রাখে। যে কোনো কারণে হরমোনের ভারসাম্যহীনতা কিন্তু ঘটতেই পারে, তা আচরণের প্রভাবও কিন্তু ফেলতে পারে। যেমন হাইপোকন্ড্রিজম বা পলিসিস্টিক ওভারি সিনড্রোম যা পিসিওএস বলে, সে কারণে কিন্তু এটা হতে পারে অনেক ক্ষেত্রে। তবে হরমোনের সবসময় আচরণ একমাত্র হবে এটা কিন্তু কখনোই ধরা যায় না। তারপর দেখা যায় অনেক সময় জেন্ডার আইডেন্টিটির কথা বলা হয়। এটা ব্যক্তি বিকাশের অনুভূতি এবং নিজেকে ছেলে হিসেবে চেনার যে উপায় সেটি কিন্তু গঠন করে থাকে। ট্রান্সজেন্ডার বা জেন্ডার নন কনফার্মিং ব্যক্তিরা জৈবিক লিঙ্গের সঙ্গে ভিন্ন আচরণ বা পছন্দের যে প্রদর্শন সেটি কিন্তু করে থাকে। অনেক সময় এটি কোনো রোগ নয়, বরং এটি প্রাকৃতিক যে বৈচিত্র্য সেটি কিন্তু আমরা বিবেচনা করতে পারি। অনেক সময় পরিবেশগত কারণে কিন্তু এটা হয়ে থাকে। অনেক ক্ষেত্রে শিশুদের বেড়ে ওঠার যে পরিবেশটা থাকে আশেপাশে সেটার মাধ্যমে কিন্তু এটা তৈরি হয়। অনেক সময় পারিবারিক শিক্ষা, সমাজের দৃষ্টিভঙ্গি, আশেপাশের মানুষের আচরণ শিশুদের মনের ওপর একটা প্রভাব ফেলে, সেক্ষেত্রে কিন্তু এটা হতে পারে। যেমন উদাহরণস্বরূপের ক্ষেত্রে কিন্তু এটা বলা যায় যে একটি মেয়ে ছোটোবেলা থেকেই যে যদি খেলাধুলা বা পোশাকের যে স্বাচ্ছন্দ্য বোধ করে তবে সেটি স্বাভাবিক পছন্দ হিসেবেই কিন্তু হতে পারে। যার জন্য এটা কিন্তু অন্য যে অল্টারনেটিভ থিঙ্কিং সেটা কিন্তু করা কখনোই ঠিক না। অনেক সময় দেখা যায় যে মানসিক এবং স্নায়ুবৈজ্ঞানিক কারণ কিন্তু হতে পারে, নার্ভাস সিস্টেমের কারণে কিছু মানসিক, যেমন অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের ক্ষেত্রে বা এডিএইচডি এর মতো অবস্থা অবস্থায় শিশুদের আচরণ লিঙ্গভেদে কিন্তু পার্থক্য হতে পারে। মানসিক চাপ বা ট্রমার কারণে অনেক সময় দেখা যায় যে আচরণগত যে পরিবর্তনগুলো সেগুলো হয়। অভিন্ন আচরণের কি আসলে কি হরমোনজনিত সমস্যা কিনা সেটি আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টের মাধ্যমে আপনার কাছে কী ধরনের তথ্য আছে। বৈজ্ঞানিক গবেষণায় কিন্তু বলা হয় থাকে হরমোনজনিত সমস্যার ক্ষেত্রে যে চিকিৎসা সেটি কিন্তু প্রয়োজন হতে পারে যদি ওই ব্যক্তি আসলে তীব্র ইচ্ছা পোষণ করে। তবে অনেক ক্ষেত্রে এটি স্বাভাবিক বৈচিত্র্য হিসেবে ধরা হয়, তবে সেক্ষেত্রে অবশ্যই কোনো রকমের চিকিৎসার দরকার নেই। ডাক্তার দেখানো কি আসলে প্রয়োজন আছে কিনা, যদি আচরণের সঙ্গে শারীরিক লক্ষণের যেমন অস্বাভাবিক ওজন বৃদ্ধি হওয়া বা মুখে বা মুখে চুল গজানো বা মাসিকের অনিয়ম দেখা দেয়, তা সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই ডাক্তারকে দেখাতে পারেন। বা যদি আচরণগত যে পরিবর্তনের যে ধরনগুলোর কারণে মানসিক চাপ বা সামাজিক যে অসুবিধা যদি হয়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ডাক্তারের কাছে যেতে পারেন। তাহলে আপনার ক্ষেত্রে আপনি কি করণীয় বা আপনার ক্ষেত্রে কি করতে হবে? প্রথমে এক জিনিসটা একটা জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো সচেতনতা বৃদ্ধি করা। খুব বেশি সমস্যা হলে ডাক্তারের পরামর্শ নেওয়া এবং আপনার সমর্থন গ্রুপ বা সাপোর্ট সিস্টেম যারা আছেন, যেমন পরিবার বা সমাজের উন্নত ব্যক্তিবর্গ বা ব্যক্তির যে আচরণগুলো সেগুলো আপনারা ফলো করতে পারেন এবং নেতিবাচক যে চিন্তাভাবনাগুলো সেগুলো আস্তে আস্তে নিজের থেকে দূর করে দিতে পারেন। সো এই কয়েকটা বিষয় যদি খেয়াল রাখা যায় তাহলে আমার মনে হয় যে আপনারা যেই ধরনের জব ভিন্ন ধরনের আচরণ ছেলে মেয়েদের ক্ষেত্রে দেখেন এবং সেটা নিয়ে যে আপনারা অনেক সময় মানসিক টেনশনে পড়ে যান, সেটি আশা করি থাকবে না। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।